বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, হাঁস পালন করতে গেলে হাঁসের প্রাকৃতিক খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা আপনাকে সংগ্রহ করে বা ক্রয় করে বা খোলা অবস্থায় খাওয়াতে হবে। আপনি যদি হাঁসের খাবার, প্রাকৃতিক খাবারটা শামুক সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই শামুকগুলো বিভিন্ন জায়গায় সেল করে থাকি। ডিসক্রিপশনে ও ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক, আমার বিগত দিনগুলোতে হাঁসের খামারেরা বিভিন্নভাবে হাঁসের শামুক নিয়ে বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। আমি সে বিষয়ে কিছু কথা বলবো, কেন শামুক মারা যায় এবং মারা যাওয়ার পরে আপনারা কি কি ক্ষতির সম্মুখীন হবেন সে বিষয়গুলো কথা বলবো আমি। তো দর্শক, হাঁসের যে শামুকটা ইদানিং আর কি কিছু কিছু যারা শামুক বিক্রি করে তারা মূলত বাসি শামুকগুলো খামারিদের দিয়ে থাকে। যেমন ধরেন আজকে কালকে উঠাইছে বা আজকে উঠাচ্ছে, আজকে উঠানোর পর সারা দিন গেছে, ওটা মাটির উপরে রেখে দিচ্ছে, পানিতে পানিতে দেওয়া নাই, সেক্ষেত্রে ওই শামুকগুলো যদি কোনো খামারিরা নেয় সেক্ষেত্রে কিন্তু মারা যাবে। তো দর্শক, হাঁস পালন করতে গেলে হাঁসের যে খাবারটা সেটা সংরক্ষণ করানোর একটা বিষয় আছে। আমরা মূলত হাঁস পালন করতে গেলে যে খাবারটা আমরা যে দিয়ে থাকি বা খামারিদের দিয়ে থাকি সেটা সংগ্রহ করবেন কিভাবে? আপনি একটা নেট দিয়ে গের বলা হয়, এই গের বানাবেন বা মাছের আপা বলা হয়, আপনার যে ভাষায় বোঝেন সেই ভাষায় বলছি। এই আপাগুলো বানানোর পরে একটু বড় করে বানাবেন। বানানোর পরে যে শামুকটা আপনারা নেবেন সেই শামুকটা আপনারা অবশ্যই পাতলা করে রাখবেন। আপনারা যদি একই জায়গায় পাঁচ বস্তা খাবার রাখেন তাহলে অবশ্যই হাঁস কিন্তু হাঁসের যে প্রাকৃতিক খাবার শামুক এটা কিন্তু অক্সিজেন নিতে পারে না, যার দরুন শামুকগুলো মারা যায়। মারা যাওয়ার আর কিছু কারণ আছে। আর কিছু কিছু খামারিরা আছে যে হাঁসের বিষটাও ওই পুকুরে দিয়ে থাকে এবং সেক্ষেত্রে গ্যাস হয়ে শামুকগুলো মারা মারা যায়। মারা গেলে আর একটা সমস্যা কিন্তু আছে। মারা গেলে যে সমস্যাটা তৈরি হয়, আপনারা ওই পুকুরে যদি কোনো মাছ থাকে সেক্ষেত্রে হাঁসের এই খাবারটা যখন আপনি মারা যাবে বা গ্যাস গ্যাস হয়ে মারা যাবে তখন কিন্তু আপনাদের হাঁসের ওই শামুকের জন্যে আপনাদের এই মাছটাও ক্ষতির সম্মুখীন হবে। তো দর্শক, হাঁসের খাবারটা যখন সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন, জীবিত শামুক সংগ্রহ করবেন, বাসি শামুক সংগ্রহ করবেন না। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আমাদের নির্দিষ্ট জায়গা থেকে প্রতিদিন, আপনারা যদি আজকে অর্ডার করেন বা রাত্রে অর্ডার করেন, কালকে যে মালটা যাবে ওটা আমি মালটা ধরি সকাল আটটা থেকে শুরু করে ঠিক পাঁচটা পর্যন্ত আমার মাল সারাদিন পানিতে থাকে। ঠিক পাঁচটার সময় যখন নদী গাড়িতে উঠবে তখন আর বিল থেকে আনা হয়, আনা আনার পরে সেটা গাড়িতে উঠায় দিতে হয়, উঠা দিই এবং সে নির্দিষ্ট জায়গা যায়। তারপর আরও কিছু কারণ থাকে, আমরা যখন রাস্তায় যাই প্রতি দুই ঘন্টা পর পর বিভিন্ন জায়গায় গাড়িগুলো দাঁড় করে এবং ওখান থেকে পানি মারতে হয়। পানি মারলে খাবারটা জীবিত থাকে এবং আপনার ওখানে যা কোনো ক্ষতির সম্মুখীন হবেন না। তো দর্শক, যদি আপনাদের শামুক প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে অবশ্যই আপনারা শামুক সংগ্রহ করতে পারবেন এবং সাশ্রয় দামে। এখন মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি বস্তা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সঠিক মানের সুন্দর এবং সুষ্ঠু তাজা জীবিত শামুক সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, শামুক কেনার পূর্বে অবশ্যই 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 সতর্কতা অবলম্বন করবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।